গুড মর্নিং বন্ধুরা, সবাই শুভ সকাল। আপনারা সব কিরম আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ঘুম থেকে উঠিয়েই সবার আগে ভাবছি আজকে ডালপুরি খাইমু। তো ডালপুরির কথা চিন্তা করিয়া ঘুমই ভাঙছে। তো ঘুম থেকে উঠে ডালপুরির লাগে আমি আগে প্রথমে চানার ডাল লইছি, চানার ডাল লইয়া চানার ডাল আর এখানে রসুন পেঁয়াজ দিছি, হিং দিছি, তড়কা দিয়া বানাইছি আমি ডালপুরি। মশলাটা আরও ড্রাই করা যায়, বাট বেশি ড্রাই হলে আমার বুঝি ভালো লাগে না, একটা কচুরি কচুরি ভাব হয়ে যায়। তাই আমি একটু ভিজে ভিজা রাখছি। তো আমার ছোটো জালটা কইছি তুমি বানাই বানাই দেও আর আমি শিখি, খাইতে হলে তো কষ্ট করতে লাগবো না, তো আমরা দুজনে এখন কষ্ট করাম জাস্ট খালি খাইবার লাগিয়া। তো এখানে আমি লাউ দিয়ে একটা ছোটো মোটো আর একটা তরকারি করে লিছি, মানে ছোটো মোটো বলতে একটু তরকারি করছি খালি জিরা সম্বাস দিয়া, এটা দিয়ে খাওয়ার লাগে। আর এদিকে দেখুন আমার পুরিটাই দেখুন মানে অসাধারণ মানে হইছে, মানে খাইতে অত টেস্ট। আর এখানে বইছি আমি তাই সামনে, তখন দিদিভাই তুমি কি করে? আমি বলছি না, আমরা যখন খাইমু তো আমরা সব বন্ধুরা দেখবো, আর যে যে খাইতে চাইবো তারা আই করবো আমরা ঘরে আমি বানাই খাওয়াইমু। তো এখানে আমি একটা থালের মধ্যে রেডি করে দিচ্ছি দুইটা ডাল পুরি আর একটু তরকারি বাবারে নিয়ে দেওয়ার লেগে।
আসেনি বাবা।
বাবা সামনের রুমও নিউজ পেপার ফড়িয়া ফড়িয়া যেহেতু তাই খাইন, তো তার লাগে সামনের রুমও যাইতে লাগবো লইয়া। তখন আমি সামনের রুমও যাইয়া তান্ডে দিবার লাগিয়া তাই কেন পেপার ফড়িয়া ফড়িয়া খাইবা সামনের রুমও, আর আমরা দুজনে খাইমু রান্না করো।
গরম জল।
তো আমরা বানানো উনানি শেষ, আমরা দুজনে এখন লইয়া বইছি, বইয়া বইয়া গল্প করলাম।
কিছু খাও কিতা খাইবা?
আমরা গল্প হইতে আটা বাইশে গল্প, বুঝছেন বন্ধুরা, এটা গল্প সারাদিন গল্প করলে শেষ হয় না। তো আমরা গল্প করিয়া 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 খাইলাম দুজনে। তো খুব মজার সে দিন খাটের, আর তো কিছু খাওয়ার নাই।
আমার বাবা তো রুটি আমার খালি দেখা যান না, খাওয়া দেখা যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা নিশ্চয়ই, আর ভিডিওটা একটু শেয়ার করবা যাতে অন্যরাও দেখতে পারে।